আপনারা? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা সবাই আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস। প্রথমে তেল দিয়েছি, পেঁয়াজ মশলা দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটি ভালো করে বাদামি কালার করে নেব। তারপরে গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারুচিনি, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে হালকা কালার করে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা, তারপর মুরগির মাংস দিয়ে দেব। দিয়ে ভালো ভালো করে মিক্স করে কষিয়ে নেব, যাতে করে আদা মশলার গন্ধ না থাকে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অল্প একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মুরগির মাংস আর মশলা মিশিয়ে নিয়ে তারপর ভালো করে মাংসটা মশলাটা একসাথে কষিয়ে নেব।
ভালো করে মশলা কষিয়ে নেব।
ভালো করে মিক্স করতে হবে। এখানে আমি পানি ব্যবহার করব না। মিশিয়ে নেওয়ার পরে পানি ব্যবহার অল্প পরিমাণ মতো লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। যেহেতু লাউ দিয়ে রান্না করব এজন্য অল্প দিয়ে দিচ্ছি, তারপর আবার লবণ দেখে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কষিয়ে নিয়ে মাংস সিদ্ধ হয়ে আসলে তারপর আবার ভালো করে মিক্স করে নেব।
হ্যাঁ, ওই যে কইলাম না,
মিক্স করে নেওয়ার পর তরকারিটা তেল উঠে আসছে।
বেশি খাবার।
এখন বুঝতে হবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, কষিয়ে নেওয়া হয়েছে। এখন লাউ দিয়ে দেব।
হ্যাঁ, এই যে বেশি থাকে বাবু।
রান্না করবো লাউ দিয়ে চিংড়ি মাছ।
ভালো করে আগে লাউ কেটে ধুয়ে নিয়েছি। এখন লাউ দিয়ে ভালো করে মিশিয়ে নেব লাউয়ের সাথে,
অনেকদিন ধরে রান্না করি না। লাউ দিয়ে চিংড়ি,
মাংসটা লাউয়ের সাথে মিক্স করে নেব।
লাউ দিয়ে মুরগির মাংস, সরি।
নাই কি করতে হবে, বিমান না।
তারপর আবার কষিয়ে নিতে হবে।
ওই ইয়ে
মিশিয়ে কষিয়ে নিয়ে অল্প মিডিয়াম আঁচে রান্না করব। অল্প একটু লাউ থেকে যেহেতু পানি উঠে, এখানে আমি অল্প একটু পানি ব্যবহার করতে পারি না, কিন্তু না করলেও হচ্ছে পানি উঠে গেছে লাউ থেকে।
বুঝলেন, আমি এক সময় রাখলাম
এখন লাউয়ের পানি অল্প অল্প সিদ্ধ শুকিয়ে গেলে লাউও সিদ্ধ হয়ে যাবে।
ভালো করে দেখতে হবে লাউটা সিদ্ধ হয়েছে কিনা। কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গেছে, এখন তরকারিটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।